এখন এইখানে যে বাঙালি অস্মিতা নিয়ে যে যারা চেঁচামেচি করছে, তাদের বাংলা শুনে তো আমারই কীরকম একটু প্যালপিটেশন হয়। আমার হার্ট রেট খুব স্টেডি আদারওয়াইজ, মাঝে মাঝে একটুখানি ইসিজি ফ্ল্যাটার হয় এদের বাংলা শুনে। কারণ অভয়ার পরে আর কোনো কি কথা ওঠে? এক্ষুনি তো বললে যে একজন টিচারকে চারজন মদ খাবার সময় পিটিয়ে দিয়েছে, সেইটাই আমি বলছি। ওই আন্টি ওই জন্যই দিদিমণি লাকি যে উনি মারধর খাননি, শারীরিকভাবে নির্যাতিত হননি, এইটাই লাকি। আমাদের দেশে তখন এইটাই লাক হয়ে দাঁড়িয়েছে। আমার এটা জেনে ভালো লাগছে যে আমি অ্যাটলিস্ট মানে একজন মুখ্যমন্ত্রীর চেয়ে আমি বড় লোক, আমার বাড়ি ওর চেয়ে একটু বেশি টাকা আছে। উনি তো এককালে আমার গুরুকে গিয়ে বলে এসেছিলেন, মানা কাকুকে গিয়ে বলেছিলেন যে আপনাকে ফ্ল্যাট, চিকিৎসা সব দেবেন। উনি সাংঘাতিক অপদস্থ হয়েছিলেন এবং তখন ওনার শরীরটা ঠিক ছিল, উনি প্রোটেস্ট করতে পারেনি। আমাকে উনি বলেছিলেন, উনি খুব অপমানিত বোধ করেছিলেন। একটা পরিবর্তন সাংঘাতিকভাবে প্রয়োজন হয়ে পড়েছে, এটা আমি মনে করি। যদি উনি এটা বলে থাকেন তাহলে আমি ওনার সঙ্গে সরাসরি সামনাসামনি ডিবেটে বসতে রাজি। আমি তো জয় মা কালী, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, এইগুলোই বলতে শিখেছি। তো জয় শ্রীরাম বলতে অসুবিধা কি আছে? রাম তো অবতার হিসেবে রাখা। এখন এইগুলো অমর্ত্য সেনকে তোমরা ইন্টারভিউ করো।
অমর্ত্য সেন নোবেল লরিয়েট, তিনি বলছেন যে মানে গরিবের অধিকারে হাত দিয়ে কোনোদিন কোনো ভালো কাজ করা যায় না, সুব্যবস্থা করা যায় না। এবং সেই বিষয়ে তিনি বলছেন যে মাথায় রাখবেন আমাদের দেশে বহু মানুষের কাছে যথাযথ ডকুমেন্ট নেই, এসআইআর প্রসঙ্গে তিনি বলছেন। এবং প্রবীণ অর্থনীতিবিদ তিনি মনে করছেন যে একটা কাজ ভালো করতে গিয়ে অজুহাত দেখিয়ে কারোর কোনো ক্ষতি করা যায় না, একটা ভুল সংশোধন করতে গিয়ে সাতটা ভুলকে কখনো সমর্থন করা যায় না। এত বড় বড় কথা উনি বলছেন, উনি কি রিয়েল প্রবলেমটার থেকে মুখ ফিরিয়ে থাকতে চাইছেন?
আবার এইখানে যার নামটা তুমি নিলে সে তো প্রফেসর অমর্ত্য সেন, তিনি নোবেল লরিয়েট, তিনি নোবেল প্রাইজ যখনই পেয়েছেন তখনই তার অনেক উচ্চ মার্গে তিনি চলে গেছেন। এখন তিনি কি কি কথা বলছেন কি না বলছেন সেটা তো আমি আমার পক্ষে কমেন্ট করা মুশকিল, অর্থনীতিবিদ তো আমি নই। আর উনি যেটা বলছেন যে ভুল নিশ্চয়ই এসআইআর নিয়ে বসছেন, তাই তো? তাহলে এটা কি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তাই তো? এসআইআর, তাহলে তোমাদের ইন্টারভিউ নিয়ে দেখতে হবে, তোমরা সুন্দর প্রশ্ন করে নিয়ে যাও, ওনার ইন্টারভিউ করো, ওনাকে জিজ্ঞাসা করো। আমি বলতে পারবো না উনি মানে এটা কেন বলছেন বা কি করছেন। তবে আমার দৃঢ় বিশ্বাস দিল্লিতে নোবেল লরিয়েট না হলেও যাদের সঙ্গে আলোচনা করে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এই এসআইআর ব্যাপারটা ঠিক করেছে, সেখানে নিশ্চয়ই মানে ক্ল্যারিফিকেশন দেওয়া আছে কেন তারা কি করতে চায়। এ পয়েন্ট আছে যে দশটা জিনিস দেখানো যেতে পারে। এসআইআর আমি তো ভোট দেবো না, আমার ওটা দরকার নেই, I don't care about a vote, কিন্তু I do care about others voting. আমি আমার ভোট দেওয়ার অধিকার নেই, কিন্তু আমি চাই তুমি ভোট দাও। কাজে আমি ওইটা একটু একটা ঝলক উল্টেছিলাম, দশটা পয়েন্ট আছে কিন্তু, পাসপোর্ট না দেখালে আধার কার্ড, আধার কার্ড না দেখালে প্যান কার্ড, প্যান কার্ড না দেখালে অন্য কোনো আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এরকম দশটা আছে কিন্তু। কাজে এটাতে এবং যথেষ্ট সহানুভূতি নিয়েই, ধরো আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, এসআইআর নিয়ে আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, আমি তোমায় চ্যালেঞ্জ করছি, তাহলে আমি তোমাকে প্রথমে বলবো তুমি নাম্বার ওয়ানটা দেখাও, তুমি বলো স্যার এটা আমার নেই, আর তার নাম্বার টুটা দেখাও, এরকম করে দশটা পয়েন্ট দিচ্ছি, তুমি দেখবে ওর মধ্যে তোমার পাঁচটা থাকবেই, না থাকলে তুমি হেল্প চাও আমার থেকে, বলো দেখুন আমার কিছুই নেই, আমি কি করি বলুন তো, এবার তুমি বুঝিয়ে বলো, তাকে নিশ্চয়ই দেখা হবে। আর তুমি যদি একদম দশটাও নাও দিতে পারো তাহলে তোমার একটু সন্দেহ জাগবেই, তাই না? তুমি যদি তোমার পিতৃপরিচয়, আমি যেমন আমার সাত পুরুষের নাম বলতে পারবো, অনেকে সেটা বলতে পারবে না, কিন্তু পিতৃপরিচয়টা জানা উচিত, কোত্থেকে এসছে একটু ক্ল্যারিফিকেশন দিতে পারা উচিত। যারা দিতে পারবে না তাদের সারেন্ডার করতে হবে। এবং আমি শিওর অফিসার কখনো গিয়েও আপনি কিছুই দিতে পারলেন না, এক্ষুনি চলে যান বাংলাদেশ, এক্ষুনি চলে যান পাকিস্তান, এটা হবে না। এটা সেন্সিটিভিটি নিয়েই ডিল করা হবে ব্যাপারটা বলে আমি বিশ্বাস করি। তবে আরেকটু ইন্টারভিউ নিয়ে দেখুন, অমর্ত্য সেন বাবুকে ধরার চেষ্টা করুন, ওনার সঙ্গে গিয়ে কথা বলুন, উনি তো একটা শিক্ষিত লোক, এখনও অবধিতে সেই মর্যাদাটুকু রয়েছে। তবে আমি কখনো ওকে নেমে এসে কোনো আন্দোলন করতে দেখিনি। আমি যেমন অনেক জায়গায় গেছি, ঝাঁপিয়ে পড়েছি, চেষ্টা করেছি মিছিলে হাঁটতে, কিছুটা কিছুটা সময় যায়, পুরোটা আমার দ্বারাও করা সম্ভব নয়। এই বয়সে গিয়ে দুম করে ওই পতাকা হাঁটে, ওই এইভাবে বৃষ্টির মধ্যে কাদার মধ্যে হাঁটতে হয়তো আমি পারবো না, কিন্তু ওনাকে কখনো আমার মনে পড়ে না কোনো নেমে এসে কোনো একটুখানি একটা গরিব লোককেও যদি অন্ন দিয়ে থাকেন, যদি দুটো লোকের চাকরির ব্যবস্থা করে থাকেন, এবং যদি পাঁচটা লোকের কথা উনি সহানুভূতি নিয়ে শোনেন, তাহলে আমি ওনার কথাটা শুনবো। তার আগে অবধি সেরকম আমি কিছু শুনিনি ওনার সম্বন্ধে। Obviously just the qualification that he has got a Nobel Prize puts him at a different level, একটা লেভেলে উনি রয়েছেন। আমি ছোট মুখে ওকে বড় কথা কি বলবো, ইন্টারভিউ নিয়ে দেখো, তারপরে এসে আমায় জানিও।
কিন্তু অমর্ত্য সেনের সঙ্গে বাংলা এবং বাঙালির প্রসঙ্গ নিয়ে যখন কথা হয়েছে, তিনি বলছেন যে আমি তো শুনতে পাচ্ছি যে বাংলা কথা বললেই নাকি তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাহলে তাই বললে আমি যদি এখন বাংলা কথা বলি আমাকে এখন বাংলাদেশে পাঠিয়ে দেবে, কেউ যদি ফ্রেঞ্চ বলে তাকে ফ্রান্সে পাঠিয়ে দেবে, তাই কি?
হয়তো উনি বলেনও এই কথাটা, আমি এটাই বলছি, হয়তো মিসকোট করা হয়েছে, তাই না, মিস ইন্টারপ্রেট করা হয়েছে, উনি হয়তো এই কথাটা বলেননি। আর এটা আমি জোর গলায় বলছি, যদি উনি এটা বলে থাকেন তাহলে আমি ওনার সঙ্গে সরাসরি সামনাসামনি ডিবেটে বসতে রাজি। ডিবেট করা হোক, উনি তো নোবেল লরেট, আমি তো একটা সামান্য চাকরি, আরে কি একটু ডাক্তারি করে খেতাম, একটু দু একটা গান বাজনা করি, আমার সঙ্গে কথা বলুন উনি, অ্যারেঞ্জ করো তোমরা, ডিবেটটা হোক, ডিবেট করে বলতে হবে এসব এগুলো। আর এই কথা যদি উনি সত্যি বলে থাকেন, I am so sorry, যেটা খুব বিলো the standard, হ্যাঁ, লো ক্লাস রিমার্ক হয়েছে, ভেরি লো ক্লাস রিমার্ক। আমি তো বাংলা কথা বলছি, আমি তো কিছু ফেস করি না। এখানে আমরা তো উল্টো বরং ও হিন্দি কথা বলছে, হিন্দি হাটাও, প্রবাসী টোবাসী বলে এমএলএ এমপি সব নন বেঙ্গলি, আর অন্য নন বেঙ্গলিদের ওপরে আমরা চড়াও হচ্ছি, তাদের অবস্ট্রাক্ট করার চেষ্টা করছি। জয় শ্রীরাম বললে রেগে যাচ্ছি, হনুমানজি কি বললে রেগে যাচ্ছি, আর জয় মা কালী বল না, তোর অসুবিধাটা কি আছে? আমিও জয় শ্রীরাম ছোটবেলা থেকে বলতে শুনিনি, আমি তো জয় মা কালী, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, এইগুলি বলতে শিখেছি। তো জয় শ্রীরাম বলতে অসুবিধা কি আছে? রাম তো অবতার হিসেবে রাখা। এখন এইগুলো অমর্ত্য সেনকে তোমরা ইন্টারভিউ করো, ডিবেট অ্যারেঞ্জ করো, কাউকে একটা ভালো দেখে কুণালদাকে নিয়ে যাও, কুণালদা ভালো কথা বলতে পারে,
এই কুণালদার প্রসঙ্গ যখন তুললেন তখন আরেকবার কুণাল ঘোষের প্রসঙ্গ আসতেই হচ্ছে।
এই ঘোষ না, আমি ঘোষ বলিনি, আমি ঘোষ বলিনি, আমি ডক্টর কুণাল সরকার বলেছি। আমি বলছি না সন্ধ্যেবেলাটা একবার তুমি খারাপ করেছো, আমি নিজে এরকম খারাপ করবো? আর একটা বিউটিফুল ইভিনিং, একটা সুন্দর ক্লাবে যাবো, পার্টি রয়েছে, পাগল নাকি? আমি ডক্টর কুণাল সরকারের কথা বলি।
না, কিন্তু কুণাল ঘোষের প্রসঙ্গে আসতে হবে, তার কারণ অভয়ার মা বাবাকে রীতিমতো চ্যালেঞ্জ করেছেন। কারণ অভয়ার মা বাবা মানে সিবিআই সম্পর্কে বলেছেন যে সিবিআই টাকা খেয়ে এই সম্পূর্ণ যে মানে ইয়েটা ডিটেকশনটা বা এই যে তদন্তগুলো এগুলো সমস্ত চেপে দিয়েছে এবং এই টাকাটা দিয়েছে রাজ্য সরকার, রাজ্য সরকারের হয়ে সিজিও কমপ্লেক্সে গিয়ে কুণাল ঘোষ এই টাকা দিয়ে এসছে। এবং এই কথাটা বলার পর অভয়ার বাবাকে চ্যালেঞ্জ করে কুণাল ঘোষ বলছেন যে আমি যে ঘটনা ঘটেছে তাতে ভীষণভাবে সহমর্মী, কিন্তু তারপরেও ওনার এই যে কথাগুলো উনি বলছেন সেটার হয় প্রমাণ দিন, তা না হলে ওনার বিরুদ্ধে আমি মানহানির মামলা করছি। এবং একই সঙ্গে তিনি বলছেন যে পূর্ণ সহানুভূতি আছে, সম্মান আছে, কিন্তু এই কথাগুলির বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছি, আমার আইনজীবী অয়ন চক্রবর্তী প্রচেষ্টা করছেন। এখনকার নিয়ম অনুযায়ী মানহানি মামলার জন্য প্রথম দিন সশরীরে কোর্টে হাজির থাকতে হয়। কুণাল ঘোষ এইরকম একটা ভালনারেবল কন্ডিশনে রয়েছেন, অভয়ার মা বাবা সন্তানহারা দম্পতি, তাদের বিরুদ্ধে মানহানির মামলা করছেন, তাদেরকে কোর্টে টেনে নিয়ে যাচ্ছেন।
আমি ওদের সঙ্গে যোগাযোগ রাখি, সামনাসামনি দেখা যায় না আমাকে, আমি তো ছিলাম না মাসখানেক আমি এই দেশে ছিলাম না। ওদের অবস্থা খুবই খারাপ এবং ভালনারেবল কথাটা যে বললে, that's a correct word, they are very vulnerable অনেক দিক দিয়ে। পুত্র বা কন্যা না হারালে তো তার শোকটা বোঝা যায় না। আর এইখানে তুমি যে ভদ্রলোকের কথা বললে, সে যে লোকটার কথা বললে, ওই লোকের মানহানির মামলা করেছে, আনফর্চুনেটলি করেছে, তাদের সেটা কনসিকুয়েন্সেস ভোগ করতে হবে। ওই জন্য আমি বাঁদরকে বাঁদর বলার আগে আমি চিমটি কেটে দেখিনি বাঁদরটা বাঁদর কিনা, ওই জন্য চট করে বলছি না তোমাকে বাঁদর। আমি বাঁদরকে বাঁদর দেখে বলবো, তার আগে বলবো না। এটাই আমাকে করা উচিত। যতক্ষণ না বাঁদর বলছি ততক্ষণ তুমি তো আমাকে মানহানি করতে পারছো না। তা ওদের এখন শোকে বিহ্বল তারা, তারা যথেষ্ট কষ্ট পেয়েছে এবং কষ্ট পেতে পেতে এখন যখন দেখছে যে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, তাদের একটা দুটো রিমার্ক ওরম হতেই পারে এবং এই সন্দেহ তো লোকের মনে জাগছেই। হ্যাঁ, এখন এই লোকটির হাতে অনেক পয়সা, তার পিছনে অনেক ব্যাকিং, সে লক্ষ লক্ষ টাকা এক সন্ধ্যাবেলা খরচা করে একটা উকিল দিয়ে এদের অপদস্থ করতে পারে। সেই অপদস্থতা ওদের কপালে রয়েছে। সন্তান হারার পরে এবার কোর্টের গিয়ে দাঁড়াতে হবে এবং হয়তো পুলিশের হাতে নির্যাতিত, অলরেডি তো মাথায় লাঠি খেয়েই ফেলেছেন, বাকিটা নির্ভর করছে। আমি চেষ্টা করবো ওদের একটু সাবধান করতে, আমি ওদের পাশে গিয়ে দাঁড়াবো যাতে একটু কন্ট্রোল অ্যাকশন নেওয়া যায়, কারণ এক্সাজারেটেড ইমোশন দেখিয়ে তো জেতা যাবে না, আমাদের খুব ক্যালকুলেটেড মুভ করতে হবে। এটা আমি ওদের বোঝাবো, যদি ওদের পক্ষে সেটা বোঝা কখনোই সম্ভব নয়। ওর মেয়ে আর আমার মেয়ে এক বয়সী, কাজে আমি completely emotionally charged with this matter. আমি ওকে ওদের একটু সাবধান করবো যে বুঝে শুনে কথা বলুন, ইন্টারভিউটার সময় সাবধানে বলুন, কারণ এরকম লোক ঘুরে বেড়াচ্ছে। এখন ওদের তো হাতে প্রচুর পয়সা, ইলেকশনে জেতার জন্য, পোস্ট রাখার জন্য এই যে ইনভেস্টমেন্ট, অভয়ার মা এবং বাবা, আমি তাদের অত্যন্ত সাধারণ মানুষ, একটা ব্রিলিয়ান্ট মেয়ের পেরেন্টস তারা ছিলেন, মেয়েটাকে হারিয়ে তাদের মানে একটা মানে সাগরে পড়ে গেছেন সাঁতার না জেনে, এরকম অবস্থা। সেই অবস্থায় তাদের কোনো কিছু তারা পাননি, যার বারবার যেটা বলছি মাথায় লাঠি পর্যন্ত জুটেছে। এখন হয়তো কোর্টে যেতে হবে ওদের। আমি চেষ্টা করবো আরেকটুখানি বাঁচিয়ে রাখার, দেখি আমি কয়েকদিনের মধ্যে ওদের কাছে যাব, ওদের সঙ্গে বসবো, চেষ্টা করবো ওদের একটু বাঁচানোর। তবে এইটা যখন হয়েই গেছে, ট্রিগার করবো ওদের হাতে তো প্রচণ্ড পয়সা। আমিও তো অ্যারেস্ট হয়ে গেছিলাম না, এক ঘন্টা হলেও তো আমাকে লালবাজারে বসতে হয়েছে। এত বড় সাহস, আমি তো কিছু করতে পারিনি, আমার ওই লেভেলের পয়সা নেই, যার জন্য আমি কিছু করতে পারিনি। আমি একটা মানহানির মামলা করতে পারি, আমার গ্যাট থেকে কিছু পয়সা খরচা হবে, কারো কারোর কোনো টনক নড়বে না, যার জন্য আমি চুপচাপ সে অপমানটা, সে অপদস্থতা, যে লোকের কাছে এক্সাম্পল হয়ে থাক, একদিন বদলাবে, একদিন এটা বদলাবে। ওরা যাক কোর্টে গিয়ে দেখুক কি করতে পারে। কারণ আমি ও যে পরিমাণে অর্থ ব্যয় হবে ওদের হেনস্থা করার জন্য, সেই পরিমাণে অর্থ ব্যয় ওরা করতে পারবেন কিনা আমার যথেষ্ট সন্দেহ। এবং সেখানে কোনো রকম কি হয়ে গেছে মানে মানে বেঁচিয়ে বেঁচে সরি ড্যামেজ কন্ট্রোল করে বেরিয়ে আসা ছাড়া ওদের কাছে আর কোনো উপায় নেই।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে দুটো প্রশ্ন করে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে একটা সূচক বেরিয়েছে, যেই সূচকের নিরিখে আমাদের দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার নাকি পনেরো লক্ষ টাকার কিছু বেশি সম্পত্তি রয়েছে এবং সবচেয়ে বেশি সম্পত্তি রয়েছে সেই হিসেবে শীর্ষস্থান ধরে রেখেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, তার নশো একত্রিশ কোটি টাকার সম্পত্তি।
টালির বাড়ি? আচ্ছা, যদি টালির বাড়ি হয় তাই টালির বাড়ি। দেখো ভাই, অনেক রকমের তো ধোঁকাবাজি সারা পৃথিবীতেই চলে। পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা তো একটা স্টেপের খরচা তো পনেরো লাখ টাকা মনে হয় যে, তাহলে খুবই মানে সহানুভূতি রইল। কারণ আমার এটা জেনে ভালো লাগছে যে আমি অ্যাটলিস্ট মানে একজন মুখ্যমন্ত্রীর চেয়ে আমি বড় লোক, আমার বাড়ি ওর চেয়ে একটু বেশি টাকা আছে। আর আমি যদি উনি আসেন, আমি একটু দই মিষ্টি ফিশ ফ্রাই চপ, উনি আবার চপ খেতে ভালোবাসেন, চপ এনে ওনাকে খাওয়াতে পারি মাঝে মাঝে। আর ডাল ভাত আমার বাড়িতে প্রচুর থাকে, পোনা মাছের ঝোলও থাকে, কাজে এইটা দিয়ে আমি ওনাকে খাওয়াতে পারি। উনি তো এককালে আমার গুরুকে গিয়ে বলে এসেছিলেন, মানা কাকুকে গিয়ে বলেছিলেন যে আপনাকে ফ্ল্যাট, চিকিৎসা সব ধরনের, সাংঘাতিক অপদস্থ হয়েছিলেন এবং তখন ওনার শরীরটা ঠিক ছিল, উনি প্রোটেস্ট করতে পারেনি। আমাকে উনি বলেছিলেন, উনি খুব অপমানিত বোধ করেছিলেন, যা যা উনি দিয়ে থাকেন দাতব্য সেরাম। তো ওনার যদি কখনো প্রয়োজন পড়ে তখন আমি আফটার অল একটা মুখ্যমন্ত্রীর পদ মর্যাদা সম্পন্ন এক একজন ভদ্রমহিলা, তাকে আমি মাছের ঝোল ভাত চপ এগুলো খাওয়ার আমন্ত্রণ জানিয়ে রাখলাম। এত কম পয়সা আমি ভাবিনি, আমি ভেবেছিলাম আমার চেয়ে একটু বেশি হবে, তাই এত কম পয়সা। আর চন্দ্রবাবু নাইডু বললে কত, নশো নশো একত্রিশ কোটি, আমি জানি না সে ভাই ওই ক্যামেরা দাদা দাদাকে একটু বলতে হবে যে আপনি ক্যালকুলেটর আমায় বলুন কটা শূন্য, সেইভাবে আমি ব্রেনটাকে অ্যাডজাস্ট করি। নশো একত্রিশ কোটি, আসলে হাজার হাজার কোটিতে এদের থাকার কথা, তাই না? আর আরেকটা জিনিস তোমরা আরেকটা করে দেখো, যেমনি কাউন্সিলর যে কাউন্সিলর, জায়গায় জায়গায় কাউন্সিলর বসে রয়েছে, কারো স্ত্রী কাউন্সিলর, কারো কেউ কাউন্সিলর, তারা দুজনেই কাউন্সিলর দু জায়গায়, এসব তো রয়েছে। এদের মাইনে কত আর এদের সম্পত্তি কত? এদের মাইনে কত, সম্পত্তি কত?
না, মানে এই প্রসঙ্গে আমি একটা জিনিস বলতে চাই যে আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়ার যে কাউন্সিলরের বাড়ি, সেই বাড়িটাই মোটে পনেরো কোটি টাকা, মানে পনেরো লাখ টাকার হতে পারে না, তার থেকে অনেক বেশি, মানে প্রায় কোটির কাছাকাছি।
পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা তো এই যে একটা দু কামরা ছোট্ট ফ্ল্যাটে আমরা বসে আছি, এইটাই তো বোধহয় এক কোটি টাকা দাম। তো পনেরো লাখ টাকায় কি হয় ভাই? আমি তো একটা ভাঙা ট্যাক্সি মতো গাড়ি চালাই, সেই গাড়িটাই তো কুড়ি লাখ টাকা। একটা ভাঙা ট্যাক্সি মনে হয় আমার ওই গাড়িটা চালাতে গেলে এখানে, কিন্তু ওইটাই তো কুড়ি লাখ টাকা। পনেরো লাখ টাকা যদি তার টোটাল সম্পদ, তাই জন্য আমি সহানুভূতিটা জানালাম। আমি টাকার পয়সার হিসেবটা বুঝতে পারছি না। এই শুনছি হাজার হাজার কোটি কোটি টাকা, তারপরে এই আইপ্যাক, কপিল সিব্বাল পঁচিশ লাখ টাকা একদিনে ফিজ, এইগুলো তো আসছে গভর্নমেন্টের থেকে, এত পয়সা রয়েছে, তার মুখ্যমন্ত্রী উনি। খুবই দুঃখজনক ঘটনাটা। তাহলে ওনার চন্দ্রবাবু নাইডু মহাশয়ের সঙ্গে কথা বলে একটা ক্র্যাশ কোর্স করে how to make that kind of money, এটা করা উচিত। আমি তো তাই করতাম। এরকম সম্পত্তিওয়ালা লোক যে, আমি কিছু বন্ধু বান্ধবকে বলি, আরে এত পয়সা কি করে করলি আমায় একটু বল। আমার বন্ধু আছে ফ্লোরিডাতে, ও তখন বলে তুই এসে তাহলে আমার সঙ্গে কাজ কর, ও হোটেলের বিজনেস। কদিন আগে ওকে সিক্সটি বার্থডে আমি বললাম তুই এত পয়সা কি করে করলি রে? ও হাসছে, এরম বলিস না, এরম বলিস না, খুব কষ্ট করি আমি সেটা বুঝতে পারছি, কিন্তু কি করে করলি আমার একটু শেখান। আমি কি একটা হোটেল দিয়ে শুরু করবো স্যার? ওই ফ্লোরিডা কোথা থাকে ও, ট্যাম্পা বলে একটা জায়গা থাকে ফ্লোরিডা স্টেটে। তাহলে আমি কি তাহলে একটা শুরু করবো ছোট একটা রেস্তোরাঁ দিয়ে? বলে চলে আয়, ইউ আর welcome, আমি তোকে ব্যাক আপ দিচ্ছি। এরকম মজা টজা করি আর কি। তা সেটা জিজ্ঞাসা করা উচিত যদি অত কম পয়সা হয়।
বাঙালি অস্মিতা নিয়ে তৃণমূল সবসময় বিভিন্ন কথা বলে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে গতকাল যখন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এলেন, তিনি কিন্তু পরিষ্কার ভাষায় আক্রমণ শানালেন তৃণমূলের প্রতি, এবং বাংলা ভাষার অস্মিতা নিয়ে যখন তৃণমূল কথা বলছে সে বিষয়ে মোদীজি বলছেন যে বাংলার উদয় হলেই কিন্তু ভারতের যে মানে ভারতের বিষয়টা নিয়ে কিন্তু উনি ভাবতে পারবেন যে ভারত আরও কি করে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই বিষয়টা কিন্তু তখনই পরিপূর্ণ হবে যদি বাংলার উদয় হয়। এবং সেই জন্য তিনি একটি স্লোগান তুলেছেন যে বাঁচতে চাই তা বিজেপি তাই। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
খুব সঠিক স্লোগান এবং এর চেয়েও ভালো করা যেতে পারে, কিন্তু উনি যখন বলেছেন এটাই আপাতত ফলো করুক ওরা। আর বাঙালি অস্মিতা নিয়ে যে কথা উঠছে, আমি ভারতবর্ষের কিছু কিছু প্রান্তে, আমি খুব একটা গ্রেট ট্রাভেলার নই এখানে ওখানে ঘোরার, আর বাইরেও যেখানে যেখানে গেছি, যেটুকু ট্রাভেল করেছি দু চারটে কন্টিনেন্টের মধ্যে, কোথাও বাঙালি ডিসরেসপেক্টেড হয়েছে বলে আমি মনে করি না। এবং প্রথমেই আমাদের লোকে প্রণাম জানায়, কুর্নিশ জানায়, সালাম জানায় যে তোমাদের দেশ থেকে, বাংলাদেশ থেকে কেউ কিন্তু ভোলেনি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণের কথা কেউ ভোলেনি। এখন এইখানে যে বাঙালি অস্মিতা নিয়ে যে যারা চেঁচামেচি করছে, তাদের বাংলা শুনে তো আমারই কীরকম একটু প্যালপিটেশন হয়, আমার হার্ট রেট খুব স্টেডি আদারওয়াইজ, মাঝে মাঝে একটুখানি ইসিজি ফ্ল্যাটার হয় এদের বাংলা শুনে। আবার এরা বাংলা অস্মিতা নিয়ে বলছে। আমার মনে হয় এগুলো ইলেকশনের বাঁচার জন্য এখন তো শাসক দলের হাতে খুব একটা কিছু নেই, এখন এদিক ওদিক করে ঘেঁটে ঘুঁটে কোনো রকমে ভোটটা জালি জাপ্পা ঝাপ্পা করে যদি বেরিয়ে যাওয়া যায়। কিন্তু মোদিজি যে স্লোগানটা দিয়েছেন আমি সেটাতে একদম এগ্রি করি, এবং উনি তো বলেই দিয়েছেন এখানে যেদিন আগে তো বলা হতো, একটা কোটেশন ছিল না যে বাঙালি আজ যা ভাবে একশো বছর পরে অন্যরা তাই ভাবে। আমরা তো সব দিক দিয়েই লিড করে এসেছি দেশকে, এবং বাইরেও গিয়ে দেখবেন প্রচুর বাঙালি ডাক্তার, ইঞ্জিনিয়ার্স, মানে সলিড সলিড পোস্টে তারা কাজ করেন এবং তারা যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে তার নিজের সাবজেক্টটাকে গভর্ন করেন সব কিছুতেই। এখন এই অবক্ষয়টা এরাই করেছে, এরাই তাই করে আমাদের লোকে বা বাঙালিদের মানে টিটকিরি দিচ্ছে বা টর্চার করছে, এগুলো বলছে। আমার মনে হয় এগুলো সত্যি নয়। এবং নরেন্দ্র মোদীজি একজন ভারতবর্ষ নয়, এটা সারা পৃথিবীর একজন নামী নেতাদের মধ্যে একজন। উনি এত একটা ডাইভার্সিটিওয়ালা কান্ট্রিকে এইভাবে গাইড করে এইখানে এনে পৌঁছেছেন। অনেক প্রতিকূলতা আমাদের আছে, তোমরা হয়তো সব জানো না, বাইরে বিদেশে ঘরে ঘরে ভারতবর্ষের শত্রু, সেইটা ট্যাকল করে উনি এই জায়গায় এনে দিয়েছেন, চেষ্টা করছেন, এটাই যথেষ্ট। এখন লোকাল যারা দুর্নীতি করে খায় তাদের তো একটু অসুবিধা হবেই, তারা একটা না একটা কোনো পন্থা খুঁজবে। এটা আজকে চলছে, কালকে নতুন একটা কিছু বের করবে।
এই যে অনুপ্রবেশ নিয়ে কিন্তু যথেষ্ট আক্রমণ শানিয়েছেন তৃণমূলের প্রতি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং মোদিজির এই ভাষণের পরেই দেখা যাচ্ছে যে তৃণমূল ভবনে তৃণমূলের যিনি মুখপাত্র সেই কুণাল ঘোষ এবং অন্যদিকে তৃণমূলের মন্ত্রী শশী পাঁজা, তারা দুজনে মিলে একটি প্রেস কনফারেন্স করেন এবং সেখান থেকেই মুখপাত্র এবং শশী পাঁজা দুজনেই বলছেন যে তিনি টেলিপ্রম্পটার দেখে হাস্যকর বাংলা বলছেন এবং এই যে তিনি বারবার বলছেন যে অনুপ্রবেশ অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশ তো করা বিএসএফই এবং বিএসএফ এর দায়িত্ব মানে স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে যাচ্ছে বিএসএফ, সুতরাং এই বিষয়টা সম্পূর্ণ কেন্দ্রের ব্যাপার এবং অমিত শাহর ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে আপনি কাঁচের ঘরে বসে ঢিল ছুড়বেন না, এই কথাটা কিন্তু বলেছেন, কি বলবেন?
আমার বাবা বলতেন যে যে কোনো শুদ্ধ ব্রাহ্মণের ত্রিসন্ধ্যা করে জল স্পর্শ করা উচিত। এই ত্রিসন্ধ্যাটা করা হলো যাতে মানে যাতে পাপ অনুপ্রবেশ না হয়, আমরা শুদ্ধভাবে সকালটা, দুপুরটা, সন্ধ্যাবেলাটা, রাত্রিটা শুরু করতে চাই। তা এই যে আপনি নামগুলো বললেন না, এটা একটু ত্রিসন্ধ্যার ব্যাঘাত হয়ে গেল। যাই হোক, সন্ধ্যা আমার এখনো করা হয়নি, আমি রোজ সন্ধ্যা করি তা নয়, কিন্তু এই যে এইটা খুব হাস্যকর ধরনের কথা। উনি টেলিপ্রম্পটার দেখে বলছেন, টেলিপ্রম্পটার দেখে তো বিবিসি নিউজও টেলিপ্রম্পটার দেখে পড়ে, স্কাই নিউজও টেলিপ্রম্পটার দেখে পড়ে, অফকোর্স তারা তাই পড়ে।
যে ওখানে ব্যারাক ওবামা লেকচার দিলেন টেলিপ্রম্পটার দেখে, এবং একটা পুরো সিনেমা আছে কিংয়ের ওপরে, ইংলিশ বিবিসি একটা মুভি আছে, সেখানে যে ওনার স্ট্যামারিং ছিল, উনি টেলিপ্রম্পটার দেখে ইন জর্জ the fifth, আমি এটা নামটা ভুল বলতে পারি, আমার ইতিহাসে অত পড়াশোনা নেই, এই রানীর বাবা মানে কুইন এলিজাবেথ যিনি মারা গেলেন এনার বাবা, এনার স্ট্যামারিং ছিল, সে তো টেলিপ্রম্পটার দেখে সেইখানে স্পিচ থেরাপি নিয়ে ওটা করতে হয়েছে, এতে অসুবিধা কী আছে? এবং সবচেয়ে বড় হিরো আমার মেয়ে যার ফ্যান, আমারও যার ছবি দেখতে দারুণ ভালো, হৃতিক রোশন, ওনার ভীষণ স্পিচ প্রবলেম আছে, সেইটা নিয়ে হ্যাটা করার তো ওই নেই। এনিওয়ে, হৃতিক রোশনের আমি যদি বলি ওর উচ্চারণটা খারাপ, ওর কিছু যায় আসে না, he will remain in his position, I will remain in my position. এবং আমি ওই ধরনের লোককে, নরেন্দ্র মোদীজিকে, ভাই তুমি যত বাজে কথা বলবে, এটা আমি তোমায় বলে দিচ্ছি, তোমারই অধঃপতন হবে। বাজে কথা বলে জেতা যায় না। তুমি আমাকে এক্ষুনি অপমান করতে পারো, যে কেউ আমাকে অপমান করতে পারে, যে কেউ যে কোনো লোককে অপমান করতে পারে, তাতে তার কিছু হলো না। টেলিপ্রম্পটার দেখে উনি কি বলেছেন, যতটা বলার চেষ্টা করেছেন তাই, উনি তো বাঙালি নন, তো উনি হঠাৎ ঝকঝকে এদের বাংলা তো শুনলে টেলিপ্রম্পটারেও তো বাংলা ঠিক হয় না, বাংলা ইংরেজি উর্দু মিলে যে ভাষাটা বেরোয় কোনোটাই তো ঠিক হয় না এদের ভাষাগুলো শুনলে। কাজে টেলিপ্রম্পটার দেখে উনি যা বলেছেন বেশ করেছেন বলেছেন, তাতে হাসাহাসি করার কিছু নেই, যা বলার বলে দিয়ে গেছেন, কাজ যদি হয় এতেই হবে। আর আমরা যদি মূর্খ হই, আমরা এই শাসককেই স্টিক করে থাকবো এবং ভবিষ্যতে বাংলাদেশের ধ্বংসাবশেষ দেখব।
এবং বিএসএফ নিয়ে যে কথাটা বলছেন কুণালবাবু, যে কাঁচের ঘরে বসে ঢিল ছুড়বেন না, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
রাইট, হ্যাঁ, আমি আগেও তুমি একাধিকবার আমার কাছে এসছো, আমার আমার সঙ্গে কথা বলেছো, এই কথাতে আমি আগেও বলেছি যে আমি পড়াশুনো না করে সম্পূর্ণ ওয়াকিবহাল না হয়ে আমি একটা জিনিস সম্বন্ধে কমেন্ট করি না। আমি দুটো জিনিস আমার অথরিটি আছে, একটা হচ্ছে গান বাজনা, আর একটা হচ্ছে আমার সাবজেক্ট অ্যানাস্থেসিয়া। পলিটিক্স নিয়ে আমার অথরিটি নেই এবং জিও পলিটিক্স নিয়েও আমার খুব একটা অথরিটি নেই, কিন্তু আমি এখন জানার চেষ্টা করছি। এই প্রশ্নটা আমার কাছে আগেই এসেছে, যার জন্য একটু আগেই আমি আমার একটা ব্যাচমেট সাউথ পয়েন্টের, তার সঙ্গে, তার নাম বলার দরকার নেই, তার সঙ্গে এক্ষুনি কথা বলেছি মিনিট পনেরো আগে। ফোন করে আমি ওকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাই তোমার কি মনে হয় এই ব্যাপারটা? ও একদম হায়ার পোস্টে আর্মিতে কাজ করতো, ইস্টার্ন কমান্ডে ছিল, ওয়েস্টার্ন কমান্ডেও ছিল, দু তিন জায়গায় ঘুরেছে, বহু জায়গায় কাজ টাজ করেছে, অনেকগুলো তার ব্যাজ মেডেল ফেডেল পড়া, কি লেভেলটা আমি বলতে পারবো না, কিন্তু ভেরি হাই র্যাঙ্কিং অফিসার। ও বলল, রজতদা আমাদের ন্যাশনাল সিকিউরিটি যদি কখনো ব্রিচ হয়, we can take over anything. আমার যদি মনে হয়, আমাদের আর্মির যদি মনে হয় যে তোমার বাড়ি থেকে ন্যাশনাল সিকিউরিটি ব্রিচ হচ্ছে, তোমার বাড়ি can be taken in five minutes. Okay, এটা আর্মির ব্যাপার। বিএসএফ আর্মি নয়, এটা আমি আজকে জানলাম। বিএসএফ হচ্ছে paramilitary force, but they do as good as the army. ওদের পজিশন অনুযায়ী এবং সম্মান অনুযায়ী প্রায় তারা সমানই। বিএসএফ পুরো border security force as it stands, ওরা ওটাকে মেনটেন করে। কাঁটা তার দেওয়া, যা জমি দেওয়া, এগুলোতে ওর বক্তব্য হচ্ছে, ও আমাকে আরো ভালোভাবে জেনে বলবে, তাই জন্য আমি কমেন্টটা আজকে করছি না, ভবিষ্যতে তোমার সঙ্গে কথা হবে তখন আমি এটা বুঝিয়ে বলবো, আমি একটু বুঝতে চলেছি। কিন্তু লোকাল লেভেলে গন্ডগোল করা যায়, যেমন রেলওয়েজদের ধরো আমি এমনি বলছি চিংড়িঘাটা থেকে একটা লাইন, আমি তো জায়গাগুলো ভালো, দমদম থেকে চিংড়িঘাটা হয়ে একটা লাইন আমি করতে চাইছি, রেলওয়েজ মিনিস্ট্রি থেকে আমি এসে কথা বলতে চাইলাম, আমাকে কোথায় কথা বলতে হবে? শাসক দলের সঙ্গে, কারণ ওয়েস্ট বেঙ্গল স্টেটটা গভর্নমেন্ট করছে যে তারা অনেক ঝামেলা করতে পারে, পারমিশন দেবো না, এ করবো না, সে করবো না। যেমন স্বাস্থ্যসাথী কার্ড এটা এখানে চলছে, আয়ুষ্মান ভারত কার্ডটা আসতেই দিল না। এটা আশ্চর্য কথা। আমি তো এই প্রশ্নটা একটা চ্যানেলেও রেখেছিলাম যে আমাকে আপনারা বরং বুঝিয়ে বলুন যে দিল্লির সেন্ট্রাল গভর্নমেন্ট একটা কার্ড সবার জন্য ধার্য করেছে, আমরা সবাই ভারতবর্ষের সিটিজেন, এতে কোনো সন্দেহ নেই। তুমি তো ওয়েস্ট বেঙ্গলের বলে আলাদা করে কিছু নেই, তোমার যদি পাসপোর্ট থাকে that is the Indian government passport, Indian passport. তোমার যদি একটা আধার কার্ড থাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট, এটা ওয়েস্ট বেঙ্গলের আধার কার্ড হয় না। এরা ওইগুলোই করার চেষ্টা করছে, এটা হাফ বাংলাদেশ করবে প্ল্যান করে। এইগুলোর কোনো রকমের ঝামেলা হওয়ার কথা নয়, কিন্তু ছোটখাটো ঝামেলা করা যেতেই পারে। যেমন এরা আধার কার্ড নিজেরাই বানিয়ে ঝামেলাটা করছে অন the other way, সেরকম তুমি বললে চিংড়িঘাটা থেকে একটা লাইন করবো, ওই যেটা বললাম দমদম হয়ে একটা লাইনটা বনগাঁ লাইনের দিকে যাবে, সুন্দর মেট্রো। এখন ওইখানে বলছে এখানে এই জমি দেবো না, ওই দেবো না, এখানে একটা আন্দোলন। দেখো যারা টাটাকে তাড়িয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে, তাদের পক্ষে কোনো কিছু অবস্ট্রাক্ট করা অসুবিধে নেই। আর একটা দুঃখের কথা হচ্ছে যে কোনো সুন্দর জিনিস নষ্ট করাটা খুব সোজা। তুমি একটা সুন্দর পরিবেশ, ধরো একটা গানের জলসা হচ্ছে, সুন্দর গানের জলসা ক্রিয়েট করা এবং তাতে গান করা খুব ডিফিকাল্ট। কিন্তু তুমি যদি চাও আমার সে জলসাটা নষ্ট করবে, খুব সহজেই দুটো সিটি বাজাও না, আমার গানটা বন্ধ হয়ে যাবে। দুটো বাসন বাজিয়ে দাও, দুটো অশ্লীল কলাকার অঙ্গভঙ্গি করো, আমার গানটা শেষ হয়ে যাবে। সেই জন্য এরা যে কোনো ভালো কাজেই বাধা সৃষ্টি করছে। আমার মনে হয় ওইরকম ভাবেই বিএসএফ এর পথে একটা কিছু বাধা টাধা আসছে কাঁটাতার দেওয়ার, কিন্তু আর্মি অফিসার আমাকে জেনে পরের বার এটা বলবে এবং আমি আরেকটু হায়ার লেভেলেও খোঁজ নেবো, একদম টপমোস্ট লেভেলে আমি খোঁজ নেবো যে ব্যাপারটা কি। কিন্তু আলটিমেটলি যদি সেন্ট্রাল গভর্নমেন্ট চায়, কালকে সকালে বাউন্ডারি বসে যাবে এবং কালকে সকালে হয়ে যাবে। অত দূর নিতে চাইছে না নরেন্দ্র মোদী। এমনিতে কিন্তু মোদিজি খুব সফট পলিটিশিয়ান বলে আমার মনে হয়, বিশেষ করে বাংলা খুব ঘাটা জায়গা তো, কোথায় একটা কি তোমার সঙ্গে একটা কথা বলছি, তুমি হঠাৎ একটা কমপ্লেন করে দিলে আমার সঙ্গে, চারটে মামলা করে দিলে, এটা তো খুব করা সোজা, যে কোনো লোক যে কোনো লোকের মামলা করে দিচ্ছে। এই জন্যই বোধহয় একটু ডিফেন্সিভ রয়েছে। তবে ওই যাদের নাম করে বলছে, যে বলছে কাঁচের ঘর ফর, ওদের নামটা না করাই ভালো। I have got a beautiful evening, Saturday evening, football খেলা দেখবো, ক্লাবে যাব, নষ্ট করো না আমার সময়টা।
না, এবার আপনার কথা শুনে যা এতদিন ধরে বুঝতে পারছি যে আপনার খুব হায়ার লেভেলের লোকজনের সঙ্গে মোটামুটি যোগাযোগ রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে বাংলার যা অবস্থা, আজকে রাস্তাঘাট থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে ছেলে মেয়েদের পড়াশুনো থেকে শুরু করে সব দিক থেকে বাংলা যে স্তরে নেমে গেছে, সেখানে দাঁড়িয়ে আজকে একটা কমপ্লিট ওভারহাউল না হলে চলবে না। তো সেটার জন্য বিজেপি মানে কতদূর সেটাকে চাইছে করতে, বিজেপিকে আদৌ আসতে চায় বাংলায়, সেটা আপনার কাছে প্রশ্ন।
সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তো বিজেপির একদম যারা কোর ডিসিশন মেকার্স, এটা বাংলায় কি বলা হবে, যারা একদম মধ্যমণি বিজেপির, তাদের সঙ্গে তো কথা বলিনি। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের আমার ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, ব্যবসায়ী এই লেভেলের চেনা আছে। সত্যি কথা বলতে কি বিজেপি গভর্নমেন্টের হায়ার লেভেলের চেনা নেই। হ্যাভিং সেড that, দু একজন নেই তা নয়, আমি তাদের সঙ্গে আবার কথা বলবো আস্তে আস্তে, কারণ পলিটিক্স যখন ওইদিকেই যাচ্ছে, বিজেপি চায় কিনা সেটা বিজেপি বলতে পারবে। এখন চাওয়া উচিত বলে আমি মনে করি। এবং হায়ার লেভেলের লোক বলতে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সাউথ পয়েন্টে আমি যে ব্যাচে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছিলাম, প্লাস টু হায়ার সেকেন্ডারি যখন দিয়েছিলাম, আমার ব্যাচ থেকে ছটা র্যাঙ্ক ছিল উইদিন টোয়েন্টি। ওকে, মানে প্রথম পঞ্চাশ জনের মধ্যে আমাদের সাউথ পয়েন্টের মধ্যে তিরিশটা ছেলে ছিল। এইরকম স্ট্রেংথে আমরা কাজ করেছি। তাদের অন্তত ছজনের সঙ্গে থেকে অন্তত পাঁচজনের সঙ্গে, চারজনের সঙ্গে আমার ভালো যোগাযোগ আছে। তারা একদম সুপার লেভেলের কাজ করেছে। মোস্ট অফ দেম আমেরিকায় থাকে, একজন দুজন হয়তো এখানে আছে, কিন্তু তাদের হাতে পাওয়ারটা নেই, তারা তো বিজেপির মধ্যে নয়। এবং যারা বাইরে আছে তারা সাহায্য করার জন্য ভয়ানকভাবে প্রস্তুত, এবং আমার একটা ফোন কলে তারা এসে সবাই আমার পিছনে দাঁড়িয়ে যাবে, এই আশ্বাস আমি পেয়েছি। এখন বিজেপি সেটা ইউজ করতে চায় কিনা সেটা বিজেপির নেতৃত্বরাই বলতে পারবে। আমি এখনো সেরম কোনো সাড়া বা সেরম কোনো ডাক পাইনি, যদিও আমার পক্ষে পাসপোর্ট ত্যাগ করে বিজেপিতে জয়েন করা সম্ভব নয়, কিন্তু আমি আমার লিমিটেশনের মধ্যে আমি যথেষ্ট সাহায্য করতে পারবো। এবং একটা পরিবর্তন সাংঘাতিকভাবে প্রয়োজন হয়ে উঠে প্রয়োজন হয়ে পড়েছে, এটা আমি মনে করি। এবং আমার বন্ধুরাও প্রতিদিন কোনো না কোনো ইউনাইটেড স্টেটসের বন্ধুর সঙ্গে বা জার্মানি বা ইংল্যান্ডের বন্ধুর সঙ্গে কথা হয় প্রতিদিন প্রায়। তারা প্রত্যেকেই বুঝতে পারছে যে এখানে ফিরে এসে বাসবস করা তো খুব মুশকিল, মানে কয়েকদিন বাদে নামাটাও হয়তো বন্ধ হয়ে যাবে, এই প্রয়োজনটা তারাও বুঝতে পারছে।
একটা অন্য প্রসঙ্গে আসি যে আপনি আপনার সঙ্গে কথা বলে যা বোঝা যায় যে আপনি অত্যন্ত পড়াশুনো করতে ভালোবাসেন, পড়াশুনো বিষয়টা আপনার খুব প্রিয়। তো সেখানে দাঁড়িয়ে একটা এমন ঘটনা ঘটছে যে একজন অঙ্কন শিক্ষক, ছোটোবেলায় আমরা আঁকার টিচারদেরকে যথেষ্ট সম্মান করতাম, এইরকমই একজন অঙ্কন শিক্ষক তিনি ছটার সময় কোনো একটা অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন এবং তখন তিনি দেখছেন, এটা এই ঘটনা বেলঘরিয়া এলাকাতে ঘটেছে, দেখছিলেন যে একটা পুকুরের ধারে পাঁচ ছটি ছেলে এবং একটি তরুণী তারা বসে মদ্যপান করছেন প্রকাশ্যে সকাল ছটার সময়, এবং তিনি যখন সেখানে প্রতিবাদ করতে যান তাকে ধরে মারধর করা হয়। কোন দিকে যাচ্ছে আমাদের বাংলা?
প্রথম তুমি শুরু করলে যে আমি পড়াশোনায় ভালো দিয়ে, আমি জানিয়ে রাখছি, দর্শকদের জানিয়ে রাখছি, এই ভুলটা করবেন না, আমার পড়াশোনা করতে যথেষ্ট বেগ পেতে হয়েছে। আর তবে হ্যাঁ, আমার একটা জেদ আছে, আমি একটা ভালো জিনিস চিনতে পারি, এই আশীর্বাদ আমায় ভগবান দিয়েছেন যে এই সাবজেক্টটা করা উচিত, এই সাবজেক্টটা জানা উচিত, ওইটুকু আমি ওইটুকু মানে বোঝার বুদ্ধিটা ভগবান আমায় দিয়েছেন। ভালো গান বাজনা, ভালো সঙ্গ, ভালো লোককে আমি গিয়ে মিশতে পেরেছি, তাদের সঙ্গে কথা বলতে পেরেছি। আমি নিজে পড়াশোনায় কতটা ভালো এটা খুব আস্কিং কোয়েশ্চেন। এখন তো তুমি পুলিশ ডাকলে পুলিশ পাবে না, কাজে সেইখানে তোমার টিচার অত্যন্ত মানে আমার সহানুভূতি রইল, অঙ্কন শিক্ষক তো আমার বাবা আর্টিস্ট ছিলেন, আমার বাবা কোলে নিয়ে মেয়েকে শেখাতেন, তা আমি ধরে নিচ্ছি সেরকমই একটি হতভাগ্য মানুষ, আমার বাবা ওরকম ছিলেন। আমার এক বন্ধুকে পিছনে তাড়া করেছিলেন, সে আমায় বলছে রজত কি বলবো, আমার সিগারেটটা নষ্ট গেল মেসোমশাইয়ের জন্য। কেন? সে তাড়া করেছে গুলি দিয়ে, বেটা তুই সিগারেট খাচ্ছিস কেন? হ্যাঁ তোর সিগারেট খাওয়ার বয়স। সে সিগারেট ফিগারেট ফের পালিয়েছে, আমায় কমপ্লেন করেছে এ মেসোমশাইয়ের জন্য গলিতে সিগারেটও খাওয়া যাচ্ছে না। এবং সেখানেই শেষ নয়, আমার বাবা গিয়ে তার বাবাকে কমপ্লেন করেছে, রাত্রিবেলা ফিরে তার বাবা তাকে আরম ধোলাই দিয়েছে যে আমি কমপ্লেন পেয়েছি তুই বেটা সিগারেট খাচ্ছিলি। আরে এটা পুরো উল্টে গেছে। এটা আমি বলছি আমার যদি ষাট বছর বয়স হয়, এটা ধরুন ধরো ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর আগে, তখন সমাজটা এরম ছিল যে মেসোমশাই আসছে সবাই সিগারেটটা লুকোলো, একজন টিচার আছে এই তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, ঠিক আছে হয়তো একজন সিগারেট খাচ্ছে লুকিয়ে, মদের তো কোনো প্রশ্নই ওঠে না। আর ব্যক্তিগতভাবে আমি বলতে পারি আমি তো কখনো মদ খাইনি, আমি ওটা বলবো না ওই যে আকর্ষণ আকর্ষণটা কি। আমি ইংল্যান্ডে এত বছর থেকে আমি স্কচ হুইস্কি খাইনি জানো, আর ওখানে হচ্ছে মানে একটা সেকশন ধরো একশোটা আলমারি রয়েছে, তার মধ্যে পঞ্চাশটা আলমারি বিউটিফুল ড্রিঙ্কসে সাজানো, তাকে দেখার মতো কিভাবে এই যে হুইস্কি ভডকা, আমি সে আসে আসার আগে একটু দেখে দেখেও আসলাম যে কি কি পাওয়া যায় এখানে, এগুলো পাওয়া যেত। বন্ধুরা খুব এনজয় করতো, আমি তাদের সঙ্গে সঙ্গটা এনজয় করতাম, আমার কখনো খাওয়া হয়ে ওঠেনি। করে কাউকে মার এইটা আমি কোনোদিন সহ্য করি না। এবং অবভিয়াসলি আমি যাদের সঙ্গে মিশতাম, যারা হায়ার লেভেলের সোসাইটির লোক, তারা ড্রিঙ্ক নিশ্চয়ই তারা করতেন, এনজয় করতেন। কখনো এইরকম এইটা কেউই সাপোর্ট করবে না, যে প্রচণ্ড হুইস্কি খেতে ভালোবাসে সেও সাপোর্ট করবে না যে টিচারকে ধরে পিটিয়ে দাও। তুমি আমার চেয়ে কত ছোট, তোমার এখনো কত বছর লাইফ এক্সপেক্টেন্সি রয়েছে, তার মধ্যে একটা গুড হোপ রয়েছে, তুমি একটা সুন্দর সকাল একটা সুন্দর রাত্রি দেখতে চাও, সেগুলো দেখা আস্তে আস্তে মুশকিল হয়ে যাচ্ছে।